এত ক্রিস্পি চালের পাপড় আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন কয়েক মিনিটেই। এটা কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দের পাপড়। তো এটা খুব সহজে আপনারা বানাতে পারবেন, পুরো ভিডিওটা আপনারা দেখে নিন। তো তার জন্য লাগবে এক বাটি চালের গুঁড়ো। তো আমি এখানে ভিজা চালের গুঁড়ো নিয়ে নিছি। চালের গুঁড়োটা আমি এখন একটা পাতলা কাপড়ে এভাবে চেলে নিব। তো এটা কিন্তু একটা পাতলা কাপড়ে এভাবে চেলে নেবেন অবশ্যই, তা না হলে কিন্তু পাপড়ের ব্যাটারটা একদমই ভালো হবে না, আর পাপড়টা বানালেও কিন্তু পাপড়টা ফুলবে না। তো তার জন্য আমি এটা মিহি করে একদম ময়দার মতো মিহি করে চেলে নিব। এটা একদমই পাউডারের মতো মিহি হয়ে যাবে গুঁড়োটা। তো অবশিষ্ট যেখানে ছিল সেইটুকু আমি এভাবে উঠিয়ে নিলাম। তারপর আমি ভালো করে সবগুলো চেলে নিলাম। তো এখানে আমি সবগুলো চেলে নিয়ে এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিব, সব কয়টা একলগে বানাবো না। আমি অর্ধেকটুকু প্রথমে মাখিয়ে নিব। তো তার জন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি হালকাভাবে এটা একটু মাখিয়ে নিব। তারপর আমি অল্প অল্প করে একটু একটু পানি দিয়ে দিব আর এটা ময়ান করে নিব। এটা কিন্তু অনেক টাইম ময়ান করতে হবে, তা না হলে কিন্তু এই পিঠাটা বা এই পাঁপড়টা একদমই ভালো হয় না। তো এরকম করে হাত দিয়ে অবশ্যই এটা মাখাবেন। কিছুক্ষণ এরকম করে হাত দিয়ে মাখিয়ে একটা রুটির যেভাবে ব্যাটার বানানো হয়, রুটির যেভাবে ডো বানানো হয় সেরকম একটা ডোর মতো বানিয়ে নেবেন। তারপর আবারও একটু একটু পানি দিয়ে এরকম করে একটু একটু করে আবারও মাখিয়ে নেবেন। এটা কিন্তু যতটা মাখাবেন আপনার পাঁপড়টা ততটাই সুন্দর হবে আর ততটাই ফুলে যাবে। এরকম করে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে এরকম হাত দিয়ে অনেকটাই মাখিয়ে মাখিয়ে এরকম করে ব্যাটারটা বানিয়ে নেবেন। তো দেখুন এটা ব্যাটারটা বানানো আমার কমপ্লিট। এখন আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিছি কীরকম করে আপনারা ব্যাটারটা বানাবেন। দেখুন হাত দিয়ে এরকম উঠিয়ে আপনাদেরকে দেখালাম। এরকম করে বানিয়ে একটা আমি বোতল নিয়ে নিছি প্লাস্টিকের। এটা কিন্তু একটা তেলের বোতল ছিল, এটা নিহার তেলের বোতল ছিল, সেটার মধ্যে আমি পুরো ব্যাটারটা ঢেলে নিব। তো ঢেলে নিয়ে এটার একটা ছিদ্রওয়ালা মুখা আছে, এই মুখাটা লাগিয়ে দিলাম। এটার কিন্তু ছিদ্র করা লাগে না, এই মুখাটার মধ্যে কিন্তু ছিদ্রটা ছিলই। তো এরকম করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা তাওয়া গরম করে তাওয়ায় তেলটা ব্রাশ করে অল্প অল্প করে দিয়ে দিছি। তো প্রথমে একটা দিয়ে দেখলাম, দেখি সুন্দর হয়েছে। আবারও আমি আরও একটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এটা এভাবে বাজ দিয়ে দিব, দেখুন এইভাবে বাজ দিয়ে নামিয়ে দিবেন। সব কিছু তার বলে বোঝানো যায় না, আপনারা দেখি বুঝতে পারবেন। দেখুন আবার একটু তেল ব্রাশ করে দিয়ে আমি এরকম করে বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিয়ে দিব। এরকম করে আপনারা দিবেন। এই পিঠাটা কিন্তু খুবই সহজ বানাতে, আর এই পিঠাটা খুবই খেতেও ভালো লাগে।
অবশ্যই এই পাপড় বা পিঠা আপনারা বাড়িতে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনারা এইভাবেও খেতে পারবেন, এইভাবে বানিয়েও আপনারা মাংসের ঝোলের সাথে বা অন্য সবজির সাথে খেতে পারবেন। আর এটা পাপড় হিসাবে আপনারা শুকিয়েও নিতে পারবেন। এটাকে অনেকে পিঠাও বলে বা অনেকে পাপড়ও বলে। তো আমি সবগুলো এভাবে বানিয়ে রোদে শুকাই দিলাম। তো এরকম করে আমি এটা রোদে শুকিয়ে নিব 4 ঘন্টার মতো। তো 4 ঘন্টা পর দেখুন আমার পাপড়গুলো পুরো শুকিয়ে গেছে, একদম কটকটাভাবে শুকিয়ে গেছে। এখন আমি দেখুন জাস্ট তেলে দিছি আর কি সুন্দর একদম ফুলে উঠছে। এরকম মচমচে একদম ক্রিস্পি পাপড় খুব সহজেই দেখুন বানিয়ে নিতে পারবেন। তো এরকম করে আমি দেখুন একসাথে আমি দুইটা দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। এটা ভাজতে কিন্তু কয়েক সেকেন্ড লাগে মাত্র। তো সব কটা পাপড় আমার ভাজা শেষ। আমি কয়েকটা এখান থেকে ভেজে নিছি আর কয়েকটা আমি রেখে দিছি। দেখুন ওই পাপড়টা কতটা ক্রিস্পি। তো হাত দিয়ে চাপ দিলে এটা একদম ক্রিস্পিভাবে ভেঙে যায়। এই পাপড়ের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে। আল্লাহ হাফিজ।